الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব সবচেয়ে ভয়ঙ্কর একটি গুনাহ, শিরক। শিরক মানে কি? আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা, তার ইবাদতে কাউকে অংশীদার বানানো। এটা শুধু বড় গুনাহ না, বরং আল্লাহ কখনো ক্ষমা করবেন না যদি কেউ তাওবা ছাড়া মারা যায়। إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, এর বাইরে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসা চার নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবচেয়ে বড় গুনাহ জানো কি? তিনি তিনবার বললেন। সাহাবারা বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, সন্তানকে হত্যা করা, মিথ্যা সাক্ষী দেওয়া। সহিহ বুখারি দুই হাজার ছয়শো চুয়ান্ন, সহিহ মুসলিম সাতাশি নম্বর হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, শিরক হল সেই গুনাহ যা জান্নাতের দরজা বন্ধ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে তার জন্য জান্নাত হারাম। সহিহ বুখারি এক হাজার দুইশো আটত্রিশ, সহিহ মুসলিম একানব্বই নম্বর হাদিস। তাই আসুন, শুধু আল্লাহকেই ডাকব, শুধু আল্লাহর জন্য ইবাদত করব, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইব না। আল্লাহ আমাদের সবাইকে শিরকের অন্ধকার থেকে বাঁচিয়ে তাওহিদের আলোতে জীবন দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।